chandannagar bowbazar অনুষ্ঠিত হয়েছে শীতলা পুজো। এই পুজোকে কেন্দ্র করে মানুষের ভিড় চোখে পড়ার মতো। এই দেখুন এখন হোম চলছে। এই যে এত লোক বসে আছে, তারা ধুনো পোড়ানোতে অংশগ্রহণ করেছিল। হোম শেষে তাদেরকে হোমের টিপ পরানো হচ্ছে। এরপর তাদেরকে গোটা ফল এবং ফ্রুট জুস প্রদান করা হবে। এই হলো মন্দির প্রাঙ্গণ। মন্দিরে একটি শিবলিঙ্গও রয়েছে। এই হলো আগের প্রতিমা। এই প্রতিমাটি বিসর্জন যাবে। আর এই হলো নতুন প্রতিমাটি। এইখানে হোম হচ্ছিল। দেখুন এখনো একটু একটু ধোঁয়া বেরোচ্ছে। এখন পূজিত হওয়া প্রতিমাটিও 2-3 দিন পর বিসর্জন চলে যাবে। আগের প্রতিমার অনুকরণে একটি প্রতিমা এখানে এক বছরের জন্য আবার রাখা থাকবে।
এই যে মন্দিরের একটু আগে এই যে লাইটিং দেখছেন, এইখানে বসেছে মেলা, যা চলবে 2-3 দিন ধরে। মেলার মধ্যে পেয়ে যাবেন অসংখ্য জিনিসপত্র এবং খাওয়া দাওয়ার স্টল। তাই প্রতিমা দর্শন করে একবার মেলাটিও ঘুরে যান।
Perfect, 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 perfect.
Like, comments, subscribe my channel.